কি আপনার ওয়াইফ?
অফকোর্স আমার ওয়াইফ, অফকোর্স আমার ওয়াইফ, because আমার ছেলে তো আর হচ্ছে অবৈধ কোনো ছেলে না।
ex wife বর্তমানে এক্স ওয়াইফ এখন ওয়াইফ, বর্তমান ভবিষ্যৎ ওয়াইফ।
হ্যাঁ, আমার ওয়াইফ এখনো আছে, ওয়াইফ।
ওকে।
অবশেষে অপু বিশ্বাসকে স্ত্রী হিসেবে স্বীকার করে নিলেন মেগাস্টার শাকিব খান। সম্প্রতি একটি কল রেকর্ড ভাইরাল হয়েছে, যেখানে শাকিব খানকে প্রশ্ন করতে শোনা যায়, অপু বিশ্বাস কি আপনার স্ত্রী ছিলেন কিনা? উত্তরে শাকিব খান বলেন, অবশ্যই অপু বিশ্বাস আমার স্ত্রী ছিলেন, আমার সন্তান আব্রাহাম খান জয় তার অবৈধ সন্তান না। অবশ্যই অপু বিশ্বাস আমার স্ত্রী ছিলেন, তাই আমার সন্তানও আমার বৈধ সন্তান। তারপর সাংবাদিক প্রশ্ন করেন, অপু বিশ্বাস কি আপনার এক্স ওয়াইফ না প্রেজেন্ট? উত্তরে শাকিব খান বলেন, অবশ্যই আমার স্ত্রী এখনো আছেন। তার মানে এ কথাতে বোঝা যাচ্ছে যে শাকিব খানের সাথে কিন্তু অপু বিশ্বাসের এখনো বৈবাহিক সম্পর্ক আছে। কল রেকর্ডটি আপনারা ভালো করে শুনলেই কিন্তু এখানে স্পষ্ট বুঝতে পারছেন যে শাকিব খানকে প্রশ্ন করা হয়েছে যে অপু বিশ্বাস কি এক্স ওয়াইফ না প্রেজেন্ট? উত্তরে কিন্তু শাকিব খান বলেছেন, অবশ্যই অপু আমার স্ত্রী এবং এখনো স্ত্রী হিসেবেই আছেন। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় শাকিব খান কি ক্ষণে ক্ষণে রূপ বদলায়, নাকি সত্যিকার অর্থেই অপু বিশ্বাস তার স্ত্রী এখনো আছেন? আর যদি থাকেন তাহলে তো আরো বেশ কয়েক বছর আগেই তাদের ডিভোর্স হয়ে গেছে, সেই ছবি ভিডিও সবকিছুই আমরা দেখলাম, তাহলে সেগুলো কি?